এটা আসলে আপনি কিভাবে দেখেন?
এখন এটা তো মানে এটা কিভাবে দেখবো? এটা কষ্টদায়কভাবে দেখা। কষ্টদায়কভাবে দেখা। খুব সেটা বলবো না, কষ্টদায়কভাবে দেখা। কারণ এখন তারা যদি আমাদের নিয়ে কাজ না করে, আমাদের কি করারই বা আছে?
আচ্ছা, বাংলাদেশের সিনেমা এখন কি কাজ করলে উন্নত হতে পারে?
বাংলাদেশের সিনেমায় কি কাজ করলে উন্নত হতে পারে?
হ্যাঁ,
বাংলাদেশের টুকটাক সিনেমা তো হচ্ছে, আর কি কাজ করলে উন্নত হবে? এটা তো
সামনে আপনাদের সময় যেমন চলতো আর কি, এরকম সিনেমা কি এখন চলবে কি মনে করেন?
এইরকম সিনেমা যদি সিনেমা হল থাকে তাহলে চলবে। কারণ এখন যেসব সিনেমা হল আছে, সেসব সিনেমা হলে আগে যেমন আমাদের সময় বলতে কি, আগে সিনেমা হল ছিল অনেক এবং সব লেভেলের লোকজনরা সিনেমা হলে যেতে পারতো। আর এখন কিন্তু বসুন্ধরা সিটি বা যে কোনো, হ্যাঁ, তো এখানে কিন্তু সব লেভেলের লোকজনরা কিন্তু সিনেমা দেখতে পারে না, মানে একটা লেভেল ছাড়া।
আচ্ছা আপু, আপনার সময় যখন আপনারা কাজ করেছেন সেই সময় সালমান শাহ কিন্তু ছিল সুপারস্টার, তো ওনার স্মৃতির স্মরণে কোনো কিছু আপনার আছে কিনা?
আমি সালমান শাহর সময় আসিনি, আমি তখন অনেক ছোট ছিলাম। তো কিন্তু আমার খুব আফসোস হয়, আমার তখন যদি আমি বড় হতাম তাইলে হয়তো বা আমি সালমান শাহর সময় থাকতাম, ফিল্মে আসতাম, আর তখন হয়তো বা তার সাথে আমার দেখা হতো বা কোনো না কোনো সিনেমায় কাজ হতো। আর তাকে সে আমার স্বপ্নের নায়ক ছিল। আমি সালমান শাহকে অনেক পছন্দ করি এবং সালমান শাহর জনপ্রিয়তাটা, মানে সে যখন ছিল যেই অবস্থায় তার জনপ্রিয়তাটা ছিল, এখন স্টিল now পর্যন্ত সেমভাবেই আছে।
আপু, আপনি দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনাকে কি কেউ কি কখনো বলেছিল যে আপনি দেখতে কিছুটা মৌসুমীর মতো?
অনেকেই বলেছে, কেউ কেউ না, ম্যাক্সিমামই বলেছে এবং এখনও বলে যে আপু আপনি কি মৌসুমী আপুর বোন? এখনও বলে।
আপনাকে কেমন লাগে?
আমি আমার মতোই হতে চাই।
মানে এই যে যখন মানুষজন বলে আপনি মৌসুমীর মতন দেখতে কিংবা মৌসুমীর বোন, এইটা আপনি কিভাবে ফিল করেন?
এটা আমি ভালো, অবশ্যই ভালো ফিল করি, কারণ মৌসুমী আপু তো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দরী। সো তার বোন কিংবা তার সাথে কম্পেয়ার করলে নিজেকে তো অনেক ভালো লাগে। তারপর একটা কথা বলতে চাই, আমি আল্লাহকে অনেক শুকরিয়া জানাই, আল্লাহ আমাকে যেভাবে বানিয়েছে আলহামদুলিল্লাহ।
আপু, ব্যক্তিগত কোশ্চেন করতে চাই, আপনি কি বিবাহিত না অবিবাহিত?
অবশ্যই আমি বিবাহিত এবং অবিবাহিত দুটোর মানে এই কি বলবো, বুঝে নেক আমার দর্শকরা।
আচ্ছা আপু, একটা মেয়ে মাসিক ইনকাম হলে কত টাকা স্যালারি হলে সেই ছেলেকে বিয়ে করা উচিত?
এক একজনের চাহিদা এক এক রকম। ৫,০০০ টাকার ঘর ভাড়া আছে, ২০,০০০ টাকার ঘর ভাড়া আছে, ৫০, ১.৫ লাখ টাকার ঘর ভাড়াও আছে। সো এক একজনের চাহিদা এক এক রকম, চাহিদার কোনো শেষ নেই।
আপনার চাহিদা কি?
আমার চাহিদা শুধু শান্তিতে থাকতে চাই আমি।
শান্তিতে থাকতে গেলে আসলে কি কি লাগে?
শান্তিতে থাকতে হলে শান্তি লাগে, সেটা টাকাও লাগে, ভালোবাসাও লাগে, সব কিছু মিলেই কিন্তু শান্তি।
একজন মানুষ শান্তিতে থাকতে গেলে আসলে কত টাকার, মানে অ্যামাউন্টটা শুনতে চাচ্ছি, কত টাকা হলে আসলে তার?
না, শান্তি তো মনের খোরাক। আসলে শান্তি টাকা দিয়ে ওজন করা যাবে না। শান্তি হলো মনের খোরাক, সব কিছু মিলেই শান্তি।
কেউ কেউ আছেন যে বলে যে তাকে বিয়ে করতে হলে হচ্ছে লাগে 10 লাখ টাকা, 20 লাখ টাকা, 30 লাখ টাকা।
লাখ টাকা, গাড়ি, বাড়ি, মার্সিডিজ গাড়ি।
এটা আসলে কেন বলে?
এই যে তাদের চাহিদা এগুলো, এই জন্য বলে। তার গাড়ি দরকার, তার মার্সিডিজ গাড়ি দরকার, বাড়ি দরকার, এই চাহিদা দরকার। আর একটা মানুষ যখন মানে অপূর্ণ, কোনো কিছু অপূর্ণ থাকে তখনই সে পূর্ণতা খোঁজে। সো এক একজনের পূর্ণতা এক এক রকম। কেউ গান ভালোবাসে, কেউ নাচ ভালোবাসে, আবার কেউ আমার মতো অভিনয় ভালোবাসে।
আপনার কাছে জীবনসঙ্গী মানে কি?
আমার কাছে জীবনসঙ্গী মানে অনেক কেয়ারিং এবং ভালো রাখাটাকে জীবনসঙ্গী মনে হয়।